আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। وقال الله تعالى في موضع آخر: الرحمن علم القرآن. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال النبي صلى الله عليه وسلم أيضا: من سلك طريقا يلتمس فيه علما سهل الله طريقا إلى الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আজকে অনুষ্ঠানে সম্মানিত আমন্ত্রিত ওলামাই কেরামগণ, বিশেষ করে মাওলানাবাগ দরবার শরীফ থেকে পীর সাহেব হুজুর, স্টেজে বসে থাকা আমার মাথার তাজ, মাথার মুকুট, পিতৃ সমতুল্য ওস্তাদ হুজুরগণ এবং আমার সাথী ভাইয়েরা এবং আজকে অনুষ্ঠানের সাফল্য মণ্ডিতকারী অতিথিগণ, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে অনুষ্ঠান, বিদায়ী অনুষ্ঠান, এই বিদায়ী অনুষ্ঠান কেমন এবং কতটা বেদনাদায়ক সেটি তারাই বোঝে যারা এই অবস্থানে আসে। তারপরেও আজকে অনুষ্ঠানে আমাদের যেমন আনন্দের তেমন বেদনার। আনন্দের কারণ, আমরা যে মহান একটি উদ্দেশ্যকে সামনে নিয়ে দীর্ঘ দশ বছর এই এলেম তৈরিকারীর কারখানায় আমরা পড়েছিলাম জাতির সেবার জন্য, জাতির খেদমতের এই মহান উদ্দেশ্যকে সামনে নিয়ে, আজ এই দশ বছর সমাপ্তি করে আমরা একটি নতুন জীবনের দিকে ধাবিত হতে চলেছি। এটি হলো আনন্দের বিষয়। আর দুঃখের বিষয় হলো, বেদনার বিষয় হলো, আমরা আমাদের প্রিয় জামিয়া কারিমিয়াকে, আমাদের ওস্তাদ হুজুরদের স্নেহ শাসনকে এবং আমাদের ছোট ভাইদের স্নেহকে, ভালোবাসাকে বিদায় জানিয়ে আমরা এই জামিয়া কারিমিয়া থেকে বিদায় নিতে চলেছি। আজকে বিদায়ের সময়ে তো মন চাই এমনভাবে কান্না করা, যেমনভাবে কিনা একটা দুধের শিশু তার মায়ের থেকে জুদা হয়ে গেলে যেমন কান্না করে, তেমন কান্না করতে তো আমাদেরও ইচ্ছা করছে, কিন্তু কিছু করার নাই, এটা সময়ের চাহিদা, এমনটা হতেই হয়, আমাদেরকে ছেড়ে যেতেই হবে, এখানে থাকার নয়।
আমরা একে এমন জায়গা থেকে বিদায় নিচ্ছি, যে প্রতিষ্ঠান থেকে আমরা বিদায় নিচ্ছি, এ প্রতিষ্ঠানে জামিয়া কারিমিয়া আমাদেরকে গড়ে তুলেছে, আমাদেরকে দ্বীনের জ্ঞানে জ্ঞানীত করে তুলেছে। আজকে আমাদের হৃদয়গুলো ভারাক্রান্ত, আমাদের চোখ আজকে অশ্রুসিক্ত, তারপরেও আজকে আমরা সন্তুষ্ট, কারণ এই জামিয়া কারিমিয়ার ছায়ায় আমরা দ্বীনের সঠিক জ্ঞানটা অর্জন করতে পেরেছি। আজ থেকে দশ বছর আগে যখন আমরা এই জামিয়া কারিমিয়ার দরজায় প্রথম পা রেখেছিলাম, তখন আমরা কতটাই না ছোট ছিলাম। সে ছোট ছোট হাতে আমরা লিখেছিলাম আলিফ বা তা সা। সে তখন থেকে ওস্তাদ হুজুরেরা আমাদেরকে শিখিয়েছেন, আমাদের ভুলগুলো সঠিক করে বুঝিয়েছেন, আমাদের আখলাক আদব আমাদেরকে শিখিয়েছেন। যখন আমরা ছোট ছিলাম তখন আমরা ছোট ছোট কিতাব পড়তাম। আস্তে আস্তে আমরা বড় হতে লাগলাম, বড় বড় কিতাব পড়তে লাগলাম, হেদায়া, নুরুল আনোয়ার, মিশকাত, জালালাইন ইত্যাদি। অবশেষে দশ বছর পরে আমরা দাওরায়ে হাদিসের কিতাব, দাওরায়ে হাদিসের ক্লাস শেষ করে, বুখারী শরীফ শেষ করে আজকে আমরা মাথায় পাগড়ি নিয়ে এই জামিয়া কারিমিয়া থেকে বিদায় নিতে চলেছি। আমরা সাথী ভাইয়েরাই একসাথে কত পড়াশোনা করেছি, কত রাত না ঘুমিয়ে পড়াশোনা করেছি, কত পরীক্ষার প্রস্তুতি নিয়েছি, একসাথে কত পরীক্ষা দিয়েছি, কত হাসি মজা করেছি, ওস্তাদ হুজুরদের কত সম্মান, কত স্নেহ ছিল আমাদের মাঝে। তারপরেও এই দীর্ঘ দশ বছর আমাদের হাজার হাজার স্মৃতি যা আমাদের সারা জীবনের জন্য শ্রেষ্ঠ সম্পদ হিসেবে থাকবে। আজকে যদি আমরা কিছু শিখাই থাকি, আজকে যদি আমরা কোনো জ্ঞান অর্জন করেই থাকি, কোনো কিছু বুঝেই থাকি, তার সম্পূর্ণ কৃতিত্ব আমাদের ওস্তাদ হুজুরদের। তাঁরা শুধু আমাদের কেতাবের পড়া পড়াননি, তারা আমাদের জীবনকে আদর্শে ভরে দিয়েছেন, আমাদের অন্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা গেঁথে দিয়েছেন। তাঁরা আমাদের জন্য কত কষ্ট করেছেন, তারা আমাদের কথা ভেবে রাত জেগে মেহনত করেছেন আমাদেরকে পড়ানোর জন্য, আমাদের সাফল্যের জন্য তাঁরা নিরলসভাবে কত দোয়া করেছেন। আজকে আমরা যদি সত্যিকারে কিছু অর্জন করেই থাকি, তার একমাত্র কারণ আমাদের ওস্তাদ হুজুরদের দোয়ার বরকত ছাড়া আর কিছুই নয়। আমরা শুধু এতটুকুই হুজুরদের জন্য দোয়া করতে পারি, হে আল্লাহ, আমাদের ওস্তাদ হুজুরদের জন্য আপনি যা যা খয়রে দান করুন, তাদের কষ্টের ফল, কষ্টের মেহনত আপনি তানাদের জন্য যা যা খয়ের, তাদের হায়াত বৃদ্ধি করুন, তানাদের ছায়া আমাদের মাথার উপরে দীর্ঘায়ু করুন।
আজকে এই যে প্রতিষ্ঠান, এই যে জামিয়া কারিমিয়া, এ প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে গিয়ে কত হাজার হাজার মানুষের শ্রম, আত্মত্যাগ এর মধ্যে রয়েছে। তার মধ্যে বিশেষভাবে আমাদের মাথার তাজ, মাথার মুকুট, আমাদের প্রিয় অভিভাবক, ভালোবাসার মানুষ মাওলানা ইয়াকুব আলী সাহেব হুজুরের অবদান তা কখনো ভোলার নয়। তানার আত্মত্যাগ, তানার চিন্তা, তানার মেহনতের কারণে আজ এই জামিয়া কারিমিয়া আলোর বাতিঘর হয়ে দাঁড়িয়েছে। তানাকে কখনো দেখেছি ছাত্রদের খাবারের চিন্তায় এদিকে ওদিকে ঘোরাফেরা করতে, জামিয়া কারিমিয়ার উন্নতির জন্য অর্থ সংগ্রহ করতে, জামিয়া কারিমিয়ার শিক্ষার মনোনয়ন বাড়ানোর জন্য বিভিন্ন পরিকল্পনা করতে ব্যস্ত থাকতে দেখেছি। তিনি শুধু জামিয়ার একজন সেক্রেটারি নন, এই জামিয়া কারিমিয়ার তিনি একজন অভিভাবক, এই জামিয়া কারিমিয়ার তিনি একজন নিরলস শ্রমিক। তিনি কত কষ্ট করেছেন মানুষের জন্য। তানার জন্য দোয়া করি, হে আল্লাহ, আমাদের এই প্রিয় অভিভাবককে আপনি দীর্ঘ হায়াত দান করুন, তানার ছায়া আমাদের মাথার উপরে দীর্ঘায়ু করুন। আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, এ বিদায় চির বিদায় নয়। আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি ঠিকই, কিন্তু আমাদের সমস্ত আবেগ, সমস্ত ভালোবাসা, সমস্ত স্মৃতি এই জামিয়া কারিমিয়ার মাঠে, এই জামিয়া কারিমিয়ার প্রাঙ্গণে রেখে দিয়ে চলে যাব, যা আমাদের সারা জীবন স্মরণে থাকবে। আজকে আমাদের মাথায় যে পাগড়ি পরিয়ে দেওয়া হলো, এই পাগড়ি শুধু একটি কাপড় নয়, এই পাগড়ি হলো সমাজের আমানত, এলমে নাবাবির আমানত, জাতির খিদমতের প্রতীক। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই পাগড়ির সম্মান, এই এলমের সম্মান, এই মর্যাদা ধরে রাখার তৌফিক দান করুন। এই আমানত আমাদের জন্য যেন জান্নাতের ওসিলা হয়ে যায় এবং মানুষের কাছে যেন এই ইলমের সঠিক জ্ঞানটা পৌঁছাতে পারি। এ ইলম কি আমানত है हम पर, ए इल्म की अमानत है हम पर, जमाना गवाह हो वफा हम करेंगे। ये इल्म की चिरागे हैं बेचने ना देंगे, नबाबी अमानत है खोने ना देंगे। আজকে আমরা বিদায় নিচ্ছি ঠিকই, কিন্তু আমাদের মন, আমাদের অন্তর এই জামিয়ার সঙ্গে সারা জীবন জুড়ে থাকবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দ্বীনের সঠিক দায়ী হিসেবে কবুল করেন, আমাদের এলেমকে আমল দ্বারা পরিপূর্ণ করার তৌফিক দান করুন, জাতির খেদমতে আমাদের সর্বদা নিয়োজিত থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
স্টেজে বিরাজমান যে সমস্ত আমাদের ওলামাই কেরামরা এসছেন, আপনাদের কাছে অনুরোধ করছি আমাদের আর দু চার পাঁচ মিনিট দেবেন। আমাদের বিশেষ করে আমাদের মাঝে আরও যেই যে তিরিশটি ছেলে আছে তার মধ্যে আমি যে কোনো একজনকে বলবো যে আরবিতে দুই এক মিনিটের জন্য অন্তত কিছু বলো, কেউ একজন। বাকি বিল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي فضلنا بالعلم ووهب لنا فرص النمو والتطور في دربه، والصلاة والسلام على رسولنا الأمين محمد وعلى آله وصحبه أجمعين. أيها الإخوة الكرام، في هذا اليوم المبارك نقف بين يديكم وقلوبنا ممتلئة بالشكر والامتنان لهذه المدرسة ومعلمون الفضلاء، وعلى رأسهم ناظر المدرسة مولانا يعقوب علي حفظه الله وأطال عمره في طاعته وجعل بركاته دائمة. قضينا عشر سنوات في طلب العلم، وقد حان الوقت لنسخر ما تعلمناه في خدمة الدين والمسلمين. لن ننسى أبدا إن شاء الله تعالى أولئك الذين ساهموا في تأسيس هذه المدرسة، فجزاهم الله خيرا وبارك فيهم. ليس الوداع نهاية، بل هو بداية لمسيرة جديدة. نرجو منكم الدعاء بالثبات والنجاة. والسلام عليكم ورحمة الله وبركاته.
জাযাকাল্লাহু খায়র। খুব এক মিনিট বলেছিলাম, তো সার্বিকভাবে চেষ্টা করেছে, একটু বেশি হয়ে গেছে। যাই হোক, আর এক মিনিটের জন্য আমাদের একজন খুব ছোট্ট মতন মানুষ, দীর্ঘ দশ বছর এখানে পড়াশুনো করেছে, আমি তাকেও বলবো যে দুই এক মিনিট একটু, যদিও এখানে ওলামা ইকরামরা আছে, ওই জন্য দুই এক মিনিট তুমি একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে আজকে এখানে দণ্ডায়মান হয়েছি, আপনারা সবাই অবগত যে কি জন্য আমরা এখানে দণ্ডায়মান হয়েছি। যে আমরা আজকের দণ্ডায়মান হয়েছি এখানে বিদায় নেওয়ার জন্য। বিদায়টি সাধারণত, এই যে বিদায় কথাটি সাধারণত দুটো অর্থে ব্যবহার হয়, একটা হলো স্থায়ী বিদায় আর একটা হলো অস্থায়ী বিদায়।
স্থায়ী বিদায় বলতে এটাই বোঝাতে চাচ্ছি যে স্থায়ী বিদায় বলতে যে চিরবিদায়, যে বিদায়টি সবাই পৃথিবীকে ছেড়ে চলে যেতে হবে, এটাই হলো স্থায়ী বিদায়। এই স্থায়ী বিদায় পৃথিবী থেকে সবাইকে চলে যেতে হবে। আর অস্থায়ী বিদায় হলো এটাই যেটা আজকের আমাদেরকে এইখানে আনয়ন করেছে, সেটাই হলো অস্থায়ী বিদায়। এই বিদায় আজকের এখান থেকে আমাদেরকে দূরে সরিয়ে নিয়ে চলে যাবে, আবার এখানে আনয়ন করবে, একেই বলা হয় অস্থায়ী বিদায়। এই বিদায় আজকের আমাদেরকে এখানে দণ্ডায়মান দাঁড় করিয়েছে। আমরা দীর্ঘ দশটি বছর কাটিয়ে যে শিক্ষকদের কাছে জ্ঞান অর্জন করেছি, তার মধ্যে থেকে একটি শিক্ষকের কথা আমার বারবার মনে পড়ে, একটাই কথা। একটা শিক্ষক বলতে বলতে বলে ফেলেছিলেন, একদিন বলেছিলেন যে তোমাদের কাছে আমরা রাখালের মতো, রাখালের ন্যায়, তোমাদের কাছে আজকের তোমরা গরুর ন্যায়, আমরা হলো রাখালের ন্যায়। এতটা ছোট্ট নিচু হয়ে তারা তাদের সম্মানটাকে, তাদের ইজ্জতটাকে এতটাই নিচু পর্যায়ে নামিয়ে নিয়ে গিয়েছে আমাদেরকে জ্ঞান দিতে গিয়ে। সেই শিক্ষকদের আমরা কৃতজ্ঞতা জানাই, ও যে সমস্ত মাদ্রাসার সদস্যবৃন্দদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা আপনাদের কৃতজ্ঞতা ভুলতে পারবো না, আপনাদের দানও ভুলতে পারবো না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। ওয়া আখির দাওয়ানা ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওদের স্বপ্ন ছিল আমরা শেষ টাইমে আমাদের একটা বিদায় বাণী শোনাবো, তো ওদের মধ্যে যে ছেলেটা বিদায় বাণী শোনাবে তাকে একটু সামনে আসার জন্য বলবো। হ্যাঁ, কে শোনাবে? হ্যাঁ, বিদায়ের ওপরে তো ওটা ওটা পরে না, ওটা ওই আসো, তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত সাথী ভাইদের তরফ থেকে আমি একটি বিদায়ী বাণী, বিদায়ী গজল পরিবেশন করছি। আমরা যখন ছোট্ট ছিলাম এই মাদ্রাসাতে আসতাম, সেদিন হয়তো প্রথম কেঁদেছিলাম, আজ চলে যাচ্ছে, আজও কাঁদছি। শুধু পার্থক্য একটাই, সেদিন কেঁদেছিলাম যাব না বলে, সেই সেদিন কেঁদেছিলাম চলে যাব বলে, আর আজ কাঁদি যাব না বলে। তো সমস্ত সাথী ভাইদের তরফ থেকে আমি একটি সঙ্গীত পরিবেশন করছি বিদায়।
বিদায় জানাই, বিদায় তোমায় ভবানীপুর কারিমিয়া, তোমার সাথে আছে মিশে কত স্মৃতি মায়া। বিদায় তোমায় বিদায় জানাই ভবানীপুর কারিমিয়া, তোমার সাথে আছে মিশে কত স্মৃতি মায়া। ছোট্ট কালে কাঁদতাম মোরা মাদ্রাসাতে আসিব না, ছোট্ট কালে কাঁদতাম মোরা মাদ্রাসাতে আসিব না। এখন কাঁদি যাব না বলে, এখন কাঁদি যাব না বলে, তো বুঝেতে হয়। বিদায় জানাই বিদায় তোমায় ভবানীপুর কারিমিয়া, তোমার সাথে আছে মিশে কত স্মৃতি মায়া। প্রাণের প্রিয় ইয়াকুব হুজুর, তোমার মায়া ছিল মধুর। প্রাণের প্রিয় ইয়াকুব হুজুর, তোমার মায়া ছিল মধুর। কে বলিবে নামাজ শেষে, কে বলিবে নামাজ শেষে, আয় রে কাছে আয়। বিদায় জানাই বিদায় তোমায় ভবানীপুর কারিমিয়া, তোমার সাথে আছে মিশে কত স্মৃতি মায়া। মাথার মুকুট ওস্তাদ হুজুর, ঋণী মোরা পেয়ে নূর। মাথার মুকুট ওস্তাদ
হুজুর ঋণী মোরা পেশে নূর শোধ হবে না আপনাদের শোধ হবে না আপনাদের কেমনে নেই বিদায়। বিদায় জানাই বিদায় তোমায় ভবানীপুর কারিমিয়া, তোমার সাথে আছে মিশে কত স্মৃতি মায়া। চলাই বলাই কর্ম কাজে ভুল করেছি সকল সাজে, চলাই বলাই কর্ম কাজে ভুল করেছি সকল সাজে, ক্ষমা করে দিও মোদের, ক্ষমা করে দিও মোদের আজ অসহায়। বিদায় জানাই বিদায় তোমায় ভবানীপুর কারিমিয়া, তোমার সাথে আছে মিশে কত স্মৃতি মায়া, তোমার সাথে আছে মিশে কত স্মৃতি মায়া।
এবারে আমাদের দুইজন ছাত্রকে ডেকে নেব, আর মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক এবং আমাদের মাদ্রাসার অভিভাবক, আমাদের সকলের প্রিয় মানুষ, প্রিয় হুজুর মাওলানা ইয়াকুব আলী সাহেব হুজুর দামাত বারকাতুহুল আলিয়ার হাতে ওদের একটি আখিরি কালাম ছিল, সেই কালামটি, সেই স্মারকটা, স্মারকলিপিটা তুলে দেবে। জাকির, জাকির কোথায় আছো? জাকির একটু সামনে আসো। জাকির নেই। আর ইমরানের মা এ আলামিন আসো।